প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরো একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে হারিকেন রোড দিয়ে পশ্চিম পাশে ছত্রিশ নম্বর ওয়ার্ড, তিরিশ ফিট রাস্তার পাশে দুই কাঠা জমি সহ পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, পাঁচতলা কমপ্লিট একটি রেডিমেড বাড়ি বিক্রি হবে। বিদ্যুৎ, গ্যাস এবং একটি দোকান সহ তিরিশ ফিট রাস্তার পাশে অসাধারণ বাড়িটি বিক্রি হবে। প্রতি মাসে বাউন্ন হাজার টাকা ভাড়া আসে গার্মেন্টস এরিয়াতে। খুবই কম দামে একদম রিজনেবল প্রাইসে বাড়িটি বিক্রি হবে। আজকে আমরা আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। এ হচ্ছে আজকে বিক্রি করা যে বাড়িটি, সেই বাড়িটি তিরিশ ফিট রাস্তার পাশে, প্রতি মাসে আপনার বাউন্ন হাজার টাকা ভাড়া আসে মালিক থেকে, মালিক না থাকলে আরো বেশি আসবে। এবং ষোলোটি রুম করা আছে, প্রত্যেকটি রুমের সাথে অ্যাটাচ বাথরুম করা আছে এবং পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, পাঁচতলা ফুল কমপ্লিট, দুই কাঠা জায়গার উপরে। সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে বাড়িটি অবস্থিত। নিচে একটি দোকানও আছে এবং তিরিশ ফিট রাস্তা, গাড়ি ঘোড়া নিয়ে সবকিছু নিয়ে আপনারা চলে আসতে পারবেন। এ হচ্ছে বাড়ির ভিতরে একটি ফ্ল্যাট দেখাচ্ছি আমরা। দুইটি করে ইউনিট করা আছে, কিচেন, বাথরুম অ্যাটাচ সবকিছুই আছে, সুন্দরভাবে করা হয়েছে। আপনার বাথরুম গুলো বড় বড় আছে, কিচেন গুলো বড় বড় আছে। আপনার সবকিছু নিজেরা থাকার জন্য করছে, এখন বাড়ি বিক্রি করে দিচ্ছে টাকার জরুরতের কারণে। আপনারা যারা ভিডিও দেখে বাড়িটি পছন্দ হবে তারাই নিতে পারবেন, আসবেন। বাড়ির কাগজপত্র একশো পার্সেন্ট ওকে আছে, ফুল ফ্রেশ, মালিক নিজেই বলেছে। এবং হচ্ছে আপনার বাড়িটি প্রতি মাসেই ভাড়া চলে, কোনো খালি থাকে না, রানিং ভাড়া চলে। সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে তিরিশ ফিট রাস্তার পাশে দোকানপাট থাকার কারণে মার্কেট পজিশনে বাড়িটি, সেজন্যই ভাড়া রানিং থাকে। গাজীপুর সিটি কর্পোরেশনের ছত্রিশ নম্বর ওয়ার্ডের ভিতরেই বাড়িটি, দুই কাঠা জায়গার উপরে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, পাঁচতলা কমপ্লিট। এই যে আরেকটি ইউনিটে আমরা আপনাদেরকে নিয়ে আসছি। দেখেন এই ইউনিটগুলো, রুমগুলো দেখেন, সবগুলো বড় বড় করে করছে, ভাড়ার জন্য এই সিস্টেম করে করছে। আপনারা চাইলে সাজিয়েও করতে পারবেন। প্রত্যেকটি রুমের সাথে অ্যাটাচ বাথরুম করে দেওয়া আছে এবং হচ্ছে আপনার প্রত্যেকটি রুমের সাথে কিচেন, বাথরুম সবকিছু দেওয়া আছে। এখানে মেন রাস্তার সাথে নতুন বাড়ি, এজন্য আপনার লাইনের গ্যাস নাই, হচ্ছে আহ বোতল গ্যাস। এখানে সবাই বোতল গ্যাস ইউজ করে, কারণ এখানে লাইনের কোনো গ্যাস নাই। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে আপনাদের যাদের বাড়িটি পছন্দ হবে, বাড়িটি হচ্ছে দুই কাঠা জায়গার উপরে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, পাঁচতলা কমপ্লিট, ষোলোটি রুম করা, প্রত্যেকটি রুমের সাথে অ্যাটাচ বাথরুম করা, আর প্রতি মাসে বাউন্ন হাজার টাকা ভাড়া আসে। খুবই কম দামে একদম রিজনেবল প্রাইসে বাড়িটি বিক্রি হবে। বাড়িটি বিক্রি হবে দুই কাঠা জায়গা সহ পাঁচতলা কমপ্লিট বাড়িটি বিক্রি হবে একটি দোকান সহ মাত্র আশি লক্ষ টাকা। বাড়িটি বিক্রি হবে মাত্র আশি লক্ষ টাকা। যারা এই দামে নিতে ইচ্ছা করবেন তারা শুধু এই নাম্বারে যোগাযোগ।